নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমী জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। গত দুই দিন আগে ছিল জামাই ষষ্ঠী, আর সেখানেই আমরা সপরিবারে যাচ্ছি মাসির বাড়ি, কারণ ওখানেই বাবাকে ষষ্ঠী পুজো করবে। তো আমরা তিনজন এখন যাচ্ছি, বাবা পরে আসবে। আর আমাকে দেখে মনে হচ্ছে যে এখনই হয়তো ঘুম থেকে উঠে এসেছি। আসলে এত অ্যালার্জি হয়েছিল, যার জন্যই মুখ চোখের এই অবস্থা। তো মিষ্টির দোকানে আমি চলে আসলাম মিষ্টি নিতে, আর এখানে এসে দেখি একটা রুই মাছের মতো সন্দেশ, সেটা আমার খুব ভালো লাগছিল, কিন্তু ওটা ওই কর্নারে ছিল, যেটা দেখানো হয়নি। তারপর চলে আসলাম মাসির বাড়ি, আর নিজের লুকে চলে আসছি এখন। মুখ চোখটা দেখতে পাচ্ছ কি অবস্থা, আসলে এত অ্যালার্জি হলে এরকমই হয় আমার। তারপর আমি এই যে নীরকে নিয়ে আমার কাজ করছি, ওকে দুলাচ্ছি। আর এদিকে জিজু চলে আসছে। জিজুকে প্রথমে মাসি জামাই ষষ্ঠী করতেছে, কারণ বাবার লেট আছে আসা, পাশে দিদিও আছে। এখন সব পুজো সব রিচুয়ালগুলো আমার অনেক দেখতে ভালো লাগে, আর মাসি খুঁজে পাচ্ছিল না। তারপর সব কিছু হলো, হওয়ার পর আমি আসলাম একটু দোকানে। দোকানে বসে একটু ভিডিও করলাম। তারপর দুপুরের খাওয়া দাওয়া। সেখানের মেনু ছিল ডাল, চিপস আর মাছের তেল আর মাছ। তারপর বাদবাকি যেটা হবে সেটা হচ্ছে রাতে। এখন আমি রাতের খাওয়ার প্রস্তুতির জন্য নিয়ে আসছি কলা পাতা, কারণ জামাইদের আমরা কলা পাতাতেই দেবো ভাবছি। আর এইদিকে দেখো, এই এক পুচকি আরেক পুচকিকে দোলাচ্ছে, মানে ও হচ্ছে নীরের দিদি, ও এখন নীরকে দোলাচ্ছে। আর এদিকে রূপাদি সব রেডি করতেছে। প্রথমে গোল করে কলা পাতাটাকে কাটে নিবে, কারণ তাহলে আর কি প্লেটের সাইজে হবে। আর মাসি কী কী বানিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই। আজকের মেনুতে ছিল রাতে পোলাও, ভাতও ছিল, ভাতটা দেখানোর তো কিছু নেই। আর হচ্ছে মাটন, লাল লাল ঝাল ঝাল। এটা দেখে মনে পড়ছিল যে ওই যে একটা এখন ফেসবুকে বেশ ট্রেন্ডিং চলছে, পোলাও আর সঙ্গে চিকেন কষা, ওরকম ফিল আসছে। আর এদিকে হচ্ছে আমার ফেভারিট চাটনি, আর ছিল হচ্ছে মাছ, আর ভাত তো ছিলই, আর চিপস ছিল। এই যে চিপস ভাজা কমপ্লিট, আমি ভাজছি, একটা বড় কাজ আমি করছি। আর স্যালাডও ছিল। আর এদিকে দিদি সব রেডি করতেছে। এখন দেখাই, এই যে এগুলো সব হচ্ছে মেনু। এত কিছু কি জামাই খেতে পারবে? দেখা যাক খেতে পারে কি পারে না। আমরা যতদূর জানি খাওয়া তো অসম্ভব।
তো জামাই আগে দেখেই স্টপ হয়ে গেছে, খাবে কি আর। আর সঙ্গে আমরা ভাইকেও দিয়েছিলাম যে বাচ্চা মানুষ। তারপর ওনাদের খাওয়ার পর এখন আমরা খেতে বসছি, কারণ বাড়ি যেতে হবে। চলো আর বেশি দেরি করব না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব, কারণ ওয়েদারও খুব খারাপ ছিল, যখন তখন বৃষ্টির সম্ভাবনা, যার জন্য খাওয়া দাওয়া আর মিষ্টির ছড়াছড়ি, মানে কোনো অনুষ্ঠান হলেই মিষ্টির ছড়াছড়ি হয় জানোই। চলো এখন বাড়ি যাই, বাইরে প্রচণ্ড বাতাস বইছে। টাটা, আবার নতুন ব্লগে অনেক কথা হবে। টাটা।